ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছেন, একাধিক টি-20 আসরে রান করেছেন, ভালো খেলে প্রসেস মেনেই জাতীয় দলে এসেছেন নাইম শেখ। কিন্তু এতদিনে নাইমের যে পরিবর্তনের আশা করেছিল সবাই, জাতীয় দলে এসে যেন দেখা মেলেনি তার কিছুই। উল্টো এখনো ফুটওয়ার্ক, কনফিডেন্স সহ সবখানেই ঘাটতি নাইম শেখের। ফলে আগামী দিনে সহসাই যে বাংলাদেশ দলে থাকছেন না এই বাহাতি ওপেনার, সেটা নিশ্চিতই। কিন্তু নাইম না থাকলে কে আসবেন দলে, কে হবেন ওপেনিং এর ব্যাকআপ, এই জায়গায় অনেকে অনেকবার প্রস্তাব করেছেন। তবে এই মুহূর্তে নাইম শেখের জায়গায় দারুণ পছন্দ হতে পারেন সাব্বির রহমান রুম্মান। একসময় বাংলাদেশ ক্রিকেটের ধ্রুব তারা হয়ে হাজির হয়েছিলেন সাব্বির, তবে সেই তারা বেশি দিন জ্বলে ওঠেনি। এখন নিভু নিভু করছেন তিনি, কিন্তু সাব্বির নিভে যাননি এখনো। বাংলাদেশ ক্রিকেটে তার এখনো যে দেওয়ার আছে অনেক কিছুই। এর আগে দলে ফিরে ওপেনিং করেছেন সাব্বির। ওপেনাররা যে ধরনের ক্রিকেট খেলেন সেই শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করতে পারবেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। ফলে তামিম বা ইমন কেউ যদি ইনজুরিতে আক্রান্ত হন বা কোনো কারণে না থাকেন, তবে লাইট বাই লাইট সাবস্টিটিউশন হবেন সাব্বির। ওপেনিংয়ে যদি নাও আসেন তবে মিডল অর্ডারে যোগ্য ব্যাকআপ হতে পারেন এই ব্যাটিং অলরাউন্ডার। সেক্ষেত্রে চাইলে হৃদয় বা শামীম যে কারো ব্যাকআপ হিসেবে দলে থাকতে পারেন তিনি। 4, 5, 6 সবখানে ব্যাট করতে পারেন সাব্বির, তাই মিডলেও সাব্বিরের অন্তর্ভুক্তি আলাদা শক্তি দিতে পারে। সাব্বির রহমান হয়তো প্রতিদিন ভালো করবেন না, কিন্তু যেদিন ভালো করবেন সেদিন একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারবেন। বাংলাদেশ দলে এই মুহূর্তে দরকার গেম চেঞ্জার। তামিম ইমনদের সঙ্গে এই দায়িত্বটা পালন করতে পারেন সাব্বির রহমানও। গত বিপিএলে সাব্বির রহমান ভালো করেছেন, বেশ কয়েকটি ইম্প্যাক্টফুল ইনিংস খেলেছেন, ফলে এখনও যে ফুরিয়ে যাননি তিনি সেটার প্রমাণ দিয়েছেন তিনি। এই মুহূর্তে টি-20 ক্রিকেটে বাংলাদেশ যেন ছক্কার ও ইন্টেন্টের বাংলাদেশ। সেই ছক্কার তালিকায় দেশের ছক্কার ফেরিওয়ালা সাব্বির হলে মন্দ হবে না বাংলাদেশ ক্রিকেটের জন্য।